আসসালামু আলাইকুম, krishi mart E-commerce limited থেকে আমি শাহ ইউনুস কামাল। এই মুহূর্তে আমরা আছি krishi mart E-commerce লিমিটেডের গুড়ের একটা প্রজেক্ট নিয়ে। আমার সাথে আছেন krishi mart E-commerce লিমিটেডের চেয়ারম্যান, ব্যবস্থা ও সরি ব্যবস্থাপনা পরিচালক। আজকে আসছি আমাদের খেজুর গুড়ের সম্পূর্ণ প্রসেস প্রক্রিয়া আপনাদের মাঝে উপস্থাপন করতে। আমাদের সাথে আছে আমাদের টিম, যারা নিরলস ভাবে সুন্দর এবং ভালো মানের গুড় আপনাদের কাছে পৌঁছে দিতে নিরলস পরিশ্রম করছে। তো আমাদের সাথে থাকুন এবং আমাদের গুড় প্রক্রিয়াকরণ সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
দর্শক, গুড় তৈরির প্রক্রিয়া আমাদের শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাছ থেকে রস সংগ্রহ করছি এবং সেই রস কিন্তু জাল দেওয়া হবে এবং সেটি কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিন্তু সেগুলো প্যাকেটিং সিস্টেম করব। দেখেন আমাদের যে গাছি ভাইরা তারা কত কষ্ট করে কিন্তু রস সংগ্রহ করছে। বিভিন্ন গাছ থেকে এই রসগুলো সংগ্রহ করছি এবং সেগুলো কিন্তু আমরা ঢোপে ভরার চেষ্টা করছি, যেগুলো আবার গন্তব্যস্থলে নিয়ে যাব এবং সেখানে নির্দিষ্ট সময় জাল দেব। দেখেন কত স্বচ্ছ একদম সলিড খেজুরের রস, যেটি আপনি দেখলে তৃষ্ণা বেড়ে যাবে, খেতে ইচ্ছা করবে। আমাদের এই রস সংগ্রহটা আপনাদেরকে কিন্তু সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমাদের যে কি প্রসেসিংয়ের মাধ্যমে রস সংগ্রহ করি এবং আমাদের সাথে যে আমাদের যে রস সংগ্রহকারীরা তারা কতটা কষ্ট করে সেটিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রস ঢোপে ভরার পরে আমরা সেগুলো স্থানান্তরের জন্য একটা বাইসাইকেলকে ব্যবহার করে থাকি। সেটিতে আপনারা দেখতে পাচ্ছেন রশির সাহায্যে আমরা সেই ঢোপটি বেঁধে নেই এবং সেটি আমরা পর্যায়ক্রমে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনাদের কিন্তু এই ভোরবেলার কুয়াশাচ্ছন্ন যে দৃশ্য সেটিও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। দর্শক, মনোমুগ্ধকর এই রস সংগ্রহের পরে শুরু হবে জ্বালানির কাজ। এখন আমাদের লোকগুলো সেই রসগুলো কিন্তু ঢোপে করে বাইসাইকেল করে নিয়ে যাওয়া হচ্ছে। এপাশে আরেকটি বড় একটি ড্রাম দেখতে পেলেন যে রস কিন্তু ভরা হয়ে গেছে। সকালবেলা কুয়াশায় আচ্ছন্ন চতুর্পাশ। আমাদের লোকজন কিন্তু সেই ড্রাম ভর্তি করে রসগুলোকে কিন্তু একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
দর্শক, রস ভর্তি আমাদের সেই ড্রামটি নিয়ে আসা হয়েছে নির্দিষ্ট গন্তব্যস্থলে। এখন সেখানে দেখতে পাচ্ছেন যে তাওয়ায় সেই রসগুলো ঢেলে জাল শুরু করা হবে। এই যে দেখেন সাদৃশ্য একটি বড় মাপের তাওয়া, যেটিতে কিন্তু এখন চুলার উপর বসানো হবে এবং সেখানে কিন্তু রস জাল করা হবে। এ পাশে আমার যে যে লোকজন সেগুলো কিন্তু সেই প্রস্তুতি নিচ্ছে। দেখেন অনেক বড় চুলো, সেই চুলোতে কিন্তু এখন সেই তাওয়াটি বসানোর কাজ করা হচ্ছে এবং কাজ শেষে কিন্তু রসগুলো ঢেলে দেওয়া হবে। তাওয়া বসানোর কাজ শেষ। এখন আমাদের এই ভাইরা তারা কিন্তু এখন এই দেখতে পাচ্ছেন একটু সাদৃশ্য ছাঁকুনি, সেটিতে কিন্তু এই রসগুলো এখন ঢোপ থেকে মানে ঢেলে দেওয়া হবে এবং ছাঁকা হবে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই রস জাল দেওয়া হবে এবং সেখান থেকে গুড় তৈরি করা হবে। আমাদের যে ভাইরা তারা কিন্তু নিরসলভাবে এবং খুব মনোযোগ সহকারে কিন্তু এই রস কিন্তু জালের কাজ এবং গুড় তৈরির কাজে গভীর মনোযোগ দিয়ে করে থাকে, যেটি আপনাদেরকে সরাসরি কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, মনোমুগ্ধকর রস এবং তার গুড় একদম খাঁটি গুড়, খুবই সুস্বাদু এবং খুব মজাদার। আপনারা যারা ক্রয় করে খেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের কাছে অর্ডার করলে আমরা কিন্তু সেটি আপনাদের কাছে পৌঁছে দেব। দেখতে পাচ্ছেন এই যে রস ঢেলে দেওয়া হলো ছাঁকুনিতে এবং এপাশে আরও একটি বড় ড্রাম, যেটি দুজন লেগে কিন্তু উপরে তোলার চেষ্টা করা হচ্ছে। সেটি দেখতে পাচ্ছেন যে বড় ড্রামের রসগুলো কিন্তু ছাঁকুনির ভিতর দেওয়া হয়ে গেল এবং সেটি একদম এই তাওয়ার মধ্যে দেখেন কত সুন্দর রস, সেটি কিন্তু ছাঁকুনিতে ছাঁকার কাজ শেষ। এপাশে জাল দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এই যে কিভাবে জাল দেওয়া হয় সেটি কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। তো দর্শক, শীতকালে কিন্তু খেজুরের রসের বাড়তি একটি এক্সট্রা ফিলিং কিন্তু আমরা পেয়ে থাকি এবং মনটা কিন্তু আনচান করে যে একটু রস যদি খেতে পারতাম। তো সেই রস কিন্তু খাঁটি রস, খাঁটি গুড়, সেগুলো কিন্তু সবার একটু চা পাওয়ার বিষয় থেকে থাকে। এপাশে জালের কাজ শুরু হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন যে রসগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু জাল জ্বলছে এবং রসের যে একটা বলক সেটি কিন্তু উঠে গেছে। দেখতে পাচ্ছেন ধোঁয়া বের হচ্ছে, মানে রসের কিন্তু জাল শুরু হয়ে গেলে কিন্তু একটা ধোঁয়া বের হয়, সেটি এক ধরনের সেন্ট, অসাধারণ একটি সেন্ট কিন্তু পাওয়া যাচ্ছে যে সেন্ট। এবং এ পাশে দেখেন লাল হচ্ছে, কিন্তু লালচে কালার কিন্তু হয়ে গেছে অলরেডি, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন লাল কালার দেখতে যেমন দারুণ তেমনি খেতেও কিন্তু দারুণ। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে ভাইয়েরা জাল করছে এবং একটা অসাধারণ কিন্তু সেন্ট বের হয়েছে। দর্শক, আপনারা যদি সরাসরি এটি দেখতে পারতেন তাহলে আপনারা খুবই মানে এক্সাইটেড হতেন যে এত সুন্দর গন্ধ, এত সুন্দর কালার, সেটি কিন্তু মনোমুগ্ধকর, মন জুড়ানোর একটি। দেখেন এপাশে একটু নাড়াচাড়া করা হচ্ছে সুন্দরভাবে, যে রসের থেকে আমরা গুড় তৈরি, সেটি একদম সরজমানে আপনারা যদি দেখতে পারতেন তাহলে কিন্তু ভালো লাগতো। মানে গুড়ের কালার অলরেডি চলে এসেছে, আরও কিছুটা সময় কিন্তু জাল দিতে হবে এটিকে আরও সুন্দর করতে এবং গুড়ে পরিণত করতে কিছুটা সময় কিন্তু আরও জাল দিতে হবে। তা আমাদের সেই লোকজন কিন্তু কঠোরভাবে কিন্তু পরিশ্রম করছে এবং দেখেন কত সুন্দর একটি কালার এসেছে এবং খুব টকবক করছে কিন্তু। এটি যদি আপনি গুড় আর সেই রুটি দিয়ে খান, খেতে কিন্তু দারুণ মজা লাগবে দর্শক। সেটি কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। গুড় কিন্তু টকবক করে ফুটছে। এপাশে এখন দেখেন আপনাদের যে কালারটি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখন আমাদের গুড়ের জালের পর্ব শেষ। এখন আমরা সেই গুড়গুলো কিন্তু জাল করার পরে আমরা একটু বড় এতে ঢালার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন যে সেটি বড় বড় ডিশ, বড় বড় গামলায় কিন্তু আমরা মগ দিয়ে মগ দিয়ে ঢালছি। সেটিও কিন্তু আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে কি কত সুন্দর কালার হয়েছে এবং সেটি কিন্তু আমরা এখন তাওয়ায় থেকে নামিয়ে প্রতিটি গামলায় ড্রামে করে ঢালার চেষ্টা করছি। তো সেইগুলো কিন্তু এখন দেখেন এই যে সুন্দর সুন্দর গামলায় কিন্তু দেওয়া হচ্ছে এবং সেটি এই গুড়টার কালার এত সুন্দর হয়েছে, কোনো ধরনের কেমিক্যাল কিন্তু ইউজ করা হয়নি দর্শক, একদম খাঁটি, একদম পরিশুদ্ধ, বিশুদ্ধ। এই যে দেখতে পাচ্ছেন ঘাটা হচ্ছে, এই গুড়টা যখনই ঘাটা হবে তখন কিন্তু তার দানা দানাটা আরও ভালো হবে, দানা বৃদ্ধি হবে, অর্থাৎ দানা সৃষ্টি হবে। তো যার কারণে কিন্তু এই লাঠির সাহায্যে কিন্তু বেশি বেশি ঘাটা হয়, যেন গুড়টা সঠিকভাবে ডায়ালিসিসন হতে পারে। তো আপনাদেরকে কিন্তু সেটি কিন্তু একদম সম্পূর্ণ যে কেমিক্যাল নাই, কোনো ধরনের কিছু নেই, সব একদম প্রাকৃতিকগতভাবে কিন্তু গাছ থেকে পারলাম, তারপরে কি করলাম সেটি কিন্তু আপনাদেরকে দেখালাম। এবং এখন কি করছি সেটাও আপনাদেরকে কিন্তু পরিশুদ্ধ একটি গুড়, ফ্রেশ গুড় এবং প্রাকৃতিকভাবে কিন্তু আমরা সেটি তৈরি করার চেষ্টা করছি এবং পুরো এ টু জেড কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখেন এই যে বড় ডিশের মধ্যে কিন্তু গামলার মধ্যে কিন্তু লাড়া হচ্ছে, এতে কি হচ্ছে তার দানাটা বৃদ্ধি হচ্ছে, দানা সৃষ্টি হচ্ছে, সে কারণে কিন্তু এই যে লাঠি দিয়ে কিন্তু বারবার কিন্তু ঘোটা হচ্ছে। তো দর্শক আপনারা খাঁটি মানের খাঁটি গুড় পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম সেই দানাদার পরিশুদ্ধ গুড় যেটি সেটি কিন্তু তৈরি করার চেষ্টা করছি, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। একদম গুড়ের যে একদম পয়েন্ট সেটি কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এখন ঘাটা হচ্ছে, যত ঘাটা হবে তত দানা কিন্তু সুন্দর হবে এবং সেটি কিন্তু আরও মিক্সড হবে এবং ভালো মানের গুড় পাওয়া যাবে। দর্শক, এখন আমরা সেই গুড়গুলো কিভাবে প্রসেস করি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এক ধরনের বাটি, অর্থাৎ মাটির বাটি যেটি, সেটি কিন্তু আমরা সারি সারি সাজিয়ে রাখছি এবং এরপরে কিন্তু আমরা এখানে সেই কোটাজাত গুড় কিন্তু আমরা সেগুলো ঢালবো, সেটি কিন্তু আপনাদেরকে এই প্রসেসিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবগুলো মাটির এই ছোট ছোট বাটি সেগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে সারি সারি করছি এবং সারি সারি করা হলেই কিন্তু আমরা সেই গুড়গুলো, যে তরল গুড় রাখা হয়েছে সেগুলো আমরা এই বাটির মধ্যে ঢেলে দেব। ইতিমধ্যে কিন্তু দর্শক সারি সারি মাটির যে বাটিগুলো তার উপরে আমরা পেপার ইউজ করছি। এটি গুড়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুড়গুলো তোলার জন্য সুবিধার্থের জন্য আমরা এই পেপারগুলো ব্যবহার করছি। আপনারা দেখুন যে এই পেপারগুলোর প্রত্যেকটি কিন্তু আবার হাত দিয়ে হাত দিয়ে আমরা সাইজ করে নিলাম। এখন সেই সাইজ মতো আমরা এখন গুড়গুলো কিন্তু সেই তরল গুড় ঢেলে দেব এই মাটির যে জিনিসগুলো ছিল। দেখেন কত সুন্দর আমরা কিন্তু এই যে আমাদের লোক কিন্তু পর্যায়ক্রমে কিন্তু ঢেলে দিচ্ছে এবং গুড়গুলো যাতে সুন্দরভাবে জমাট বাঁধে এবং সেগুলো যেন গুড়গুলো যেন কোটটা গুড় হয় সেই সেটি কিন্তু করা হচ্ছে। বাজারে আমরা কিন্তু দেখতে পাই যে অনেক সময় হুম এগুলো ঢালার পরে কিন্তু সব খুরি গুড় হবে, অর্থাৎ গোল গোল দেখতে যেমন সুন্দর দেখাবে তেমনি আপনি চাইলে কিন্তু একটা এই খুরির গুড় কিন্তু আপনি দুই তিন দিনে খেয়ে শেষ করতে পারবেন। মুড়ি দিয়ে খান আর যেভাবেই খান কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। দর্শক, আমিও কিন্তু মাঝে মাঝে এগুলো মুড়ি দিয়ে খেয়ে থাকি, অনেক টেস্ট লাগে। তো আপনারাও বাজার থেকে কিনবেন কিংবা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন এবং সেগুলো আপনারা আপনাদের যে কোনোভাবে খেতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে ঢালা হচ্ছে সেই খুঁড়িতে গুড়গুলো এবং প্রত্যেকটা কিছু নির্দিষ্ট সময় পরে কিন্তু সেগুলো জমাট বেঁধে যাবে এবং সেগুলো একটা সময় প্যাকেটজাত করা হবে নিশ্চয়ই। আপনাদেরকে ঢালার যে অংশটি সেটি কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো শীতকাল মানেই কিন্তু খেজুরের গুড় জমে ওঠে এবং পৌষ পার্বণের সময় কিন্তু আমরা দেখি বিভিন্ন বাড়িতে আত্মীয় স্বজন এসে ভরে যায় এবং সেখানে কিন্তু শীতের পিঠা তৈরি হয়। শীতের পিঠা তৈরি করতে গেলে কি খেজুরের গুড় ছাড়া জমবে না। যাই হোক দর্শক, বলতে বলতে দেখেন আবারও কিন্তু আমরা সেই বাটিতে কিন্তু গুড়গুলো ঢেলে নিচ্ছি খুব সুন্দরভাবে। এবং আপনারা জিজ্ঞেস করতে পারেন যে কেন পলিথিন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই কাগজ কেন ব্যবহার করা হয়েছে। কাগজ ব্যবহার করা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এবং গুড়গুলো যেন ওই খুঁড়ির থেকে তুলতে সুবিধা হয়, যার কারণে কিন্তু এটি ব্যবহার করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে গোল খুঁড়িগুলো সেগুলোই কিন্তু ইতিমধ্যেই ভরার কাজ প্রায় শেষের দিকে। দর্শক, একদম এ টু জেড ভিডিও কিন্তু আপনারা দেখবেন এবং দেখলেই বুঝতে পারবেন যে আমাদের যে গুড় প্রসেসিং প্রক্রিয়াটা সেটি কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব যত্ন সহকারে করা হয়েছে, যার ফলশ্রুতিতে কিন্তু এই গুড়ের চাহিদা কিন্তু প্রচুর, সেটি আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই ঢালার কাজ আপনারা দেখতে পাচ্ছেন এবং নির্দিষ্ট সময় পরে আমরা ফুয়েল পেপারে কিন্তু আমরা সেটি আবার তুলব। দেখতে পাচ্ছেন এই যে ফুয়েল পেপার, সেই ফুয়েল পেপারের সুবিধা হচ্ছে যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং গ্রাহকের কাছে কিন্তু সেই সেটি প্যাকেট আকারে পৌঁছে দেওয়াটা খুবই সহজ এবং সহজলভ্য, যার কারণে কিন্তু আমরা ফুয়েল পেপারে এই গুড়গুলো ঢেলে নিচ্ছি এবং গ্রাহকের চাইবা মাত্র কিন্তু এটি সেই গ্রাহকের কাছে চলে যাবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্যাকেটিং সম্পূর্ণ। সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে ফুয়েল পেপার সেখানে আমরা ঢেলে দিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এই প্যাকেট অর্থাৎ ফুয়েল পেপারে তোলা গুড়গুলো কিন্তু ঝটপট পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনারা অর্ডার করা মাত্রই কিন্তু সেই গুড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন যে যে ফুয়েল পেপারে আর সুন্দরভাবে ঢেলে নিচ্ছি এবং সেটি কিন্তু প্যাকেট করেই আপনাদের কাছে স্থানান্তরিত করা হবে, অর্থাৎ আপনারা যদি নিতে চান আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে খুব যত্ন সহকারে এবং খুব ঝটপট আপনারা এটি পেয়ে যাবেন। দর্শক, অবশ্যই আপনাদের ভিডিওটা কেমন লাগলো এবং নিশ্চয়ই ভালো লেগেছে। এবং দর্শক, এতক্ষণ আপনারা আমাদের সম্পূর্ণ গুড় প্রসেস প্রক্রিয়া আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং গুড় যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের কাছে ক্রয় করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে।